সুধী দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে INDR। আজকে আমাদের ইউটিউব চ্যানেলে একজন মা প্রশ্ন করেছেন যে আমার বাচ্চার বয়স ৫ বছর, ২ বছর বয়স থেকে তার খিঁচুনি, ওষুধ সে খেয়ে যাচ্ছে, কিন্তু তার অটিজমও আছে, তার কোনো উন্নতি উনি বুঝতে পারছেন না, তাহলে ওনার এক্ষেত্রে করণীয় কি? তো মা, সবার প্রথম কথা হচ্ছে বাচ্চার যদি খিঁচুনি থাকে তাহলে অবশ্যই আপনাকে নির্দিষ্ট মেয়াদে খিঁচুনির ওষুধগুলো খেয়ে যেতে হবে। এছাড়াও অটিজম যদি থাকে, অনেক অটিজম বাচ্চার মধ্যে দেখা যায় যে কিছু বিহেভিয়ারাল প্রবলেম থাকে, সেগুলির কারণে অনেক সময় চিকিৎসকগণ কিছু অ্যান্টিসাইকোটিক ড্রাগ দিয়ে থাকে। তো সেগুলি যদি আপনার চিকিৎসক প্রেসক্রাইব করে থাকে সেগুলিতে আপনি কন্টিনিউ করবেন। কিন্তু আপনার বাচ্চাকে ডেভেলপমেন্টের দিকে নিতে চাইলে, অর্থাৎ আপনি যদি চান তাকে প্রাত্যহিক কাজকর্মে ইন্ডিপেন্ডেন্ট করা, ড্রেসিং, ফিডিং, ড্রেস পরতে শেখা, খাবার খাওয়া শেখা, তারপরে নিজের জামা কাপড় নিজে পরতে পারা, খেলাধুলা করা, লেখাপড়ার দিকে নিয়ে যাওয়া, অন্য আরও 10টা বাচ্চার সাথে মিশা, কমিউনিকেট করা, তো এগুলির অ্যাবিলিটি যদি আপনি বাড়াতে চান তাহলে অবশ্যই আপনাকে 4টা জিনিস ফলো করতে হবে। 4টা জিনিসের মধ্যে প্রধান একটা জিনিস হচ্ছে এই যে আপনার বাচ্চার কোন কোন লেভেলে বিকাশগত সমস্যা হচ্ছে সেটা একটা প্ল্যান থাকতে হবে, একটা অ্যাসেসমেন্ট থাকতে হবে। তো আমি বললাম যে 4টা কাজ যদি আপনি নিয়মিত পালন করতে পারেন তাহলে আমরা দেখেছি যে একটা বাচ্চা খুব দ্রুত ডেভেলপ করে, ডেভেলপমেন্টগুলো দ্রুত হয়। তো কি 1 নাম্বার কাজ হচ্ছে যে একটা সুন্দর প্ল্যান থাকা, অ্যাসেসমেন্ট হওয়া এবং একটা সুন্দর প্ল্যান, এবং এই প্ল্যানগুলো বাচ্চার ডেভেলপমেন্টের সাথে সাথে প্ল্যানগুলো চেঞ্জ হয়। ধরেন আপনি প্রত্যেক 3 মাস পর পর যদি আপনার প্ল্যানগুলো আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন তাহলে বাচ্চার জন্য ভালো। তো এই প্ল্যান অনুযায়ী আমরা 3টা কাজ করতে বলি মানুষকে। বিভিন্ন থেরাপি সেন্টারে যেয়ে মানুষ বেসিক কিছু থেরাপি, যেমন occupational therapy, speech therapy, physiotherapy, বিভিন্ন ধরনের থেরাপি আছে। আবার বিভিন্ন ধরনের মডেল আছে, যেমন ABA model আছে, ফ্লোর টাইম মডেল আছে, হ্যাঁ, তারপরে সানরাইজ প্রোগ্রাম আছে, বিভিন্ন ধরনের মডেল আছে। তো এগুলি যে যেটা যার পক্ষে যেটা সম্ভব, যার পক্ষে যেটা ভালো লাগে, তো সেই ধরনের সমন্বিতভাবে এই কাজগুলো সেন্টারে করা হয়। কিছু কাজ বাসায় শিখিয়ে দেওয়া হয় সেই প্ল্যান অনুযায়ী। প্রথমে যেটা বলেছিলাম এটা হচ্ছে 3 নাম্বার। কিছু প্ল্যান বাসায় শিখিয়ে দেওয়া হয়, সেগুলি একদম ধরেন আপনি যেরকম 5 ওয়াক্ত নামাজ পড়েন, এটা 5 ওয়াক্ত না, ধরেন দিনে একবার দুইবার ঘন্টাখানেক করে আপনার বাচ্চাকে শিখিয়ে দেওয়া কাজগুলো আপনি বাসায় করবেন। যেহেতু সবসময় আমরা থেরাপি সেন্টারে যেতে পারি না এবং একটা বাচ্চার মেইন সেটিংসই হচ্ছে তার বাসা, তো বাসায় এই কাজগুলো ঝড় হোক বৃষ্টি হোক, কাজ আসলো কি আসে নাই, আমার কাজ আছে কি নাই, সব কিছু মিলে আমরা আপনার একটা প্ল্যান তৈরি করে একটা রুটিন তৈরি করে বাচ্চার সাথে এই কাজগুলো দিনে 1 থেকে 2 বার করবেন।
আর যার পক্ষে সম্ভব হয় কিছু অ্যাডভান্স টেকনোলজি আছে, এগুলিকে আমরা নন ইনভেসিভ ব্রেন স্টিমুলেশন বলি। সেগুলি নিলে দেখা যায় যে আপনি অন্য যে তিনটা আগে কাজগুলো বলেছি সেগুলির সফলতা খুব দ্রুত হয়। তাহলে চারটা কাজ কি? খুব সুন্দর একটা প্ল্যানিং, থেরাপি সেন্টারে যেয়ে আপনার পক্ষে যতটুকু সম্ভব আপনার সামর্থ্য অনুযায়ী বেসিক থেরাপিগুলো কিছুটা নেয়া এবং তাদের কাছ থেকে কাজগুলো শিখে নেয়া। এবং 3 নাম্বার হচ্ছে বাসায় এই কাজগুলো সুন্দরভাবে করা প্রত্যেক দিন। এবং 4 নাম্বার হচ্ছে যার পক্ষে সম্ভব নন ইনভেসিভ ব্রেন স্টিমুলেশন, যদি আপনারা সাথে এই চারটা কাজ একসাথে করা যায় তাহলে একটা বাচ্চা দ্রুত ডেভেলপমেন্টের দিকে আসে। তো যে মা প্রশ্ন করেছেন, তাহলে আশা করি আপনি আপনার উত্তরটা পেয়েছেন যে খিঁচুনির ওষুধ এগুলি আপনাকে খাইয়ে যেতে হবে, সবসময় চিকিৎসকের সাথে যোগাযোগ রাখবেন। সেই সাথে বিকাশের জন্য কিছু থেরাপি, বাসার কাজ, ব্রেন স্টিমুলেশন এবং সুন্দর একটা প্ল্যানিং খুবই জরুরি। আশা করি আপনি আপনার বাচ্চার জন্য ব্যবস্থা করবেন। আপনার সামর্থ্য যাই হোক, পেশাজীবীদের কাছে হেল্প নেবেন, আপনার সামর্থ্য অনুযায়ী ওনারা হেল্প করার চেষ্টা করবে। সবাইকে ধন্যবাদ, আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনগুলো আমাদেরকে জানাবেন, যাতে আমরা আপনাদের উত্তর দিতে পারি এবং আরও অনেক মানুষ আপনাদের প্রশ্ন থেকে উপকৃত হতে পারে। সবাইকে ধন্যবাদ।